ছেলের জন্মদিন উপলক্ষে আজকে কিছু বাজার করা হলো। প্রতিবারই বড় করে আয়োজন করা হয়, তবে এইবার আর বড় করে আয়োজন করব না, আমরা ঘরোয়াভাবে আয়োজনটা করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল বাজার করার জন্য। 2 দিন আগে বাজার করে সবকিছু গুছিয়ে রাখতে পারলে রান্নার কাজ একটু সহজ হয়। এখানে 6 কেজি গরুর মাংস নিয়েছে, মাংসগুলো দেখতে বেশ ভালো ছিল। 4 কেজি নিয়েছে মেহমানদের জন্য আর 2 কেজি নিয়েছে আমাদের বাসার জন্য। রোস্টের জন্য 6টা মুরগিও এনেছে, আর মুরগিগুলো বাজার থেকে পিস করে এনেছে। এদিকে কিছু মাছের বাজারও করেছে, যেমন বড় বড় পুঁটি মাছ নিয়েছে, ট্যাংরা মাছ নিয়েছে আর বড় দুইটা মৃগেল মাছ নিয়েছে। কিছুদিন আগেও 10,000 টাকার বাজার করলে কতগুলো বাজার করা হয় বলা চলে পুরা মাসটাই চলা যায়। আর আজকে দেখেন এইটুকু বাজার করতে 9,500 টাকা লেগেছে। এখনো তো বাজার কিছুই করা হয়নি, শুধু মাছ মাংসই কেনা হলো। যাই হোক, মাছ মাংসগুলো ব্যাগ থেকে বের করে নিলাম, এখন সবকিছু গুছিয়ে নিব। এখানে আরিয়ান বাবু এসে বসেছিল, সে বারবার বলছে আজকে আমার জন্মদিন, তাই আমার বাবা অনেকগুলো বাজার করে এনেছে। ছেলেটা আমার কত খুশি হয়েছে, তার মুখের এইটুকু হাসি দেখার জন্য এত আয়োজন। যাই হোক, মাংসের পিসগুলো বেশ বড় বড় ছিল, তাই এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। যেহেতু বাসার জন্য 2 কেজি আলাদা মাংস নিয়েছে, তো সেগুলো আলাদা করে নিলাম, আর বাদ বাকি 4 কেজি আলাদাভাবে রেখে দিলাম, সেগুলো একটা প্যাকেটে রেখে দিচ্ছি। একটা সময় ছিল 1 কেজি মাংস দিয়ে পুরা মাস চালিয়ে নেওয়া হতো, প্রতি শুক্রবার আলু দিয়ে মাংস রান্না করা হতো। আর এখন কেন জানি আগের মতো করে আর চালানো সম্ভব হয় না, 1 কেজি মাংস দিয়ে 2 দিনও চালানো যায় না। সময়ের সাথে মানুষ কত পরিবর্তন হয়ে যায়, তাই না? যাই হোক, মাংসগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। মাছ কাটতে কাটতে অনেকটাই সময় লাগবে, পরে রাখার আর সময় পাবো না। এখন রোস্টের মুরগিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। এর মধ্যে গিলা, কলিজা, পা সবকিছুই দিয়েছে। গিলা কলিজাগুলো বেছে আমি রেখে দিলাম, এগুলো দিয়ে একদিন রান্না করা হবে। এখনো দুপুরের জন্য রান্না বান্না করা হয়নি, বাজার গুছিয়ে রেখে আবার দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। রান্না করার জন্য আগে থেকে যদি সবকিছু এভাবে গুছিয়ে রাখা হয় তাহলে রান্না বান্নার কাজ অনেকটাই সহজ হয়। যেহেতু আগামীকাল সকাল থেকে রান্না বান্না শুরু করব, তাই সবকিছু রেডি করে রাখছি যাতে করে পরবর্তীতে আর ঝামেলা না করতে হয়। মুরগিগুলো ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আমার বান্ধবী মাছগুলো কেটে নিচ্ছে। বাজার থেকে আসার সাথে সাথে মামিকে ফোন দিয়েছিলাম তাড়াতাড়িতে আসার জন্য, কিন্তু মামি এখনো আসেনি। মামি যেহেতু আসতে আসতে অনেকটাই দেরি করছিল, তাই আমরা দুইজন মিলেই মাছগুলো কেটে নিচ্ছি। আমার পায়ের অবস্থা খুবই খারাপ, বসে থেকে কোনো কাজই করতে পারি না। বসে থেকে কোনো কাজ করলে পা একদম ফুলে ওঠে। যদিও আমার পা ভেঙে যায়নি, অনেক জোরে আঘাত লাগার কারণে টিস্যু ফাটা হয়েছে। রেস্ট না নিয়ে পায়ের উপর চাপ দিয়ে হাঁটাহাঁটি করা, আবার ভারী ভারী কাজ করার জন্য প্রচন্ড ব্যথা করে আর ফুলে ওঠে। সবগুলো মাছ কেটে নেওয়ার পরে লবণ দিয়ে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। বাজারের দিনটা অনেক বেশি ব্যস্ততার মধ্যে পার হয়, কাজ করতে করতে সারাদিন পার হয়ে যায়, তারপরেও কেন জানি কাজই শেষ হয় না। যাই হোক, মাছগুলো ভালোভাবে ধুয়ে ওইভাবে ফ্রিজে রেখে দিলাম। এখন দুপুরের জন্য রান্না বান্না করব। আজকে মাছ দিয়ে সবজি রান্না করব, তাই প্রথমে মাছগুলো কষিয়ে নিচ্ছি। টাটকা মাছ এভাবে কষিয়ে ঝোলের তরকারি রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। টাটকা মাছ হলে এভাবে কষিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেয়, আর ফ্রিজে রাখা মাছ হলে ভেজে তারপরে ঝোলের মধ্যে দিয়ে দেই।
মাছ
মাছ কষিয়ে নেওয়ার পরে নামিয়ে নিলাম। ওই কড়াইয়ে আবার ঝোলের তরকারি বসিয়ে দিব। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে একে একে সব মশলাগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। মশলা কষিয়ে নেওয়ার পরে এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি কষানোর জন্য আমি এক্সট্রা পানি দেই না, সবজি থেকে যে পানি বের হয় সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেই। এই তো 5-7 মিনিট পরে তরকারিটা কষানো হয়ে গেল। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোলের পানি দেওয়ার পরে এখন আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বাটিতে মাছের ঝোল ছিল তাই আবারও একটু পানি দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা কে কে আমার মতো মাছ কষিয়ে এভাবে ঝোলের তরকারি রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু এই তরকারিটা ভীষণ পছন্দের। তরকারিটা এখন নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার আগে উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ একটু বেশি রেখে এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। রান্না বান্না শেষ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।